তো প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো শিক্ষা সংক্রান্ত এবং চাকরি বাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু আমার চ্যানেলে পরিবেশন করা হয়ে থাকে। তো আজকের বিষয়, বিভিন্ন অঙ্গনওয়াড়িতে 35,000 পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। রাজ্য বাজেটে এই ঘোষণা মন্ত্রী ঘোষণা করলেন। রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রয়েছে, তার মধ্যে কর্মীপদ ফাঁকা রয়েছে 21,492টি এবং সহায়িকা পদে রয়েছে 13,906টি, অর্থাৎ সব মিলে প্রায় 35,000 পদ খালি আছে। তো দেখো, রাজ্যের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে প্রায় 35,000 শূন্যপদ নিয়োগ পরীক্ষা শুরু করেছে। শুক্রবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে সে কথা জানান রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। একই সঙ্গে তিনি জানান, এই বিষয়ে কেন্দ্রের নীতি বদলের কারণে নিয়োগ পরীক্ষা ব্যাহত হয়েছে। পরে মন্ত্রী বলেন, রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, তার মধ্যে কর্মীপদ ফাঁকা রয়েছে 21,492টি এবং সহায়িকা 13,906টি। একাধিক জেলায় সেই শূন্যপদ পূরণের কাজ শুরু হয়েছে। মাঝে কেন্দ্র নিয়ম পাল্টেছিল, তাতে নিয়োগে ধাক্কা খায়। তিনি জানান, আগে নিয়ম ছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়াতে গেলে তাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, আর সহায়িকা পদে 8 পাস। কিন্তু মাঝে নিয়ম বদলে কেন্দ্র বলে উভয় পদের জন্য 12 পাস হতে হবে। তখনই প্রশ্ন ওঠে, যিনি রান্না করবেন তিনি যদি 12 পাস করেন, আবার যিনি পড়াবেন তার শিক্ষাগত যোগ্যতা একই হয় কী করে? এই নিয়মের আপত্তি জানানো হয় রাজ্যের তরফে। পাশাপাশি আগে নিয়োগের বয়সসীমা যেখানে 18 থেকে 45 ছিল, তা কমিয়ে 18 থেকে 35 করা হয়েছে, তারও প্রতিবাদ জানানো হয়। কিন্তু কেন্দ্র নিয়ম বদলায়নি, নতুন নিয়মেই নিয়োগ পরীক্ষা হচ্ছে। তবে নীতিতে সামান্য বদল হয়েছে। জানানো হয়েছে, সহায়িকা পদে যারা কর্মরত রয়েছেন তাদের 10 বছর চাকরি মেয়াদ হয়ে গেলে তারা কর্মী পদের কাজে যোগ দিতে পারবেন। তো এটাই ছিল তোমাদের আজকের বিষয়বস্তু। তো যারা ইতিমধ্যেই প্রস্তুতি নিচ্ছ বিভিন্ন পরীক্ষার জন্য এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য, নিশ্চয়ই শূন্যপদ কখন কোন জেলায় নিয়োগ হবে সেই পরীক্ষা আমি ঠিক তথ্য পেলে সময় মতো জানিয়ে দেবো। প্রস্তুতি নিতে থাকো এবং অবশ্যই চ্যানেলটি ফলো করো। কখন কোন জেলায় কী পদে কীভাবে নিয়োগ হচ্ছে অবশ্যই জানতে পারবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা চ্যানেল অবশ্যই নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।